আপনারা যখন সাধারণ ছাত্রছাত্রীদের উপর, শিশুদের উপর গুলি করতে পারেন, তখন আপনারা আমার মাকে নিয়ে যে গুম করে দেবেন না, তার কোনো গ্যারান্টি আমি আপনাদের কাছ থেকে চাইও না, বিশ্বাসও করি না। আমার মেয়ের একক প্রতিবাদের কারণে ডিবির মশিউর বাধ্য হয়েছে আমাকে আমার গাড়িতে করে আমার মেয়ে সহ ডিবি অফিসে নিয়ে যেতে। আমি বুঝাতে পারছি তোমাদেরকে? এবং ডিবি অফিসে যখন আমাকে গ্রেফতার দেখালো, ওই ডিবি অফিসের সকল কর্মকর্তার সামনে অগ্নিলা বলে আসছে, আমি আমার মাকে রেখে যাচ্ছি, যদি তার কোনো ক্ষতি হয় আমি অগ্নিলা আপনাদেরকে ছেড়ে দেব না। এটাই হচ্ছে প্রতিবাদী কণ্ঠস্বর এখন দিনের ছাত্র জনতা। এই আওয়াজগুলো তোমাদেরকে তুলতে হবে। তোমরা যদি কেউ তোমাদেরকে হিন্দু বলে ছোট করে, সেখানে প্রতিবাদ গড়ে তুলবা। কেউ যদি তোমাকে মালায়ন বলে গালি দেয়, তাকে চাট করে থাপ্পড় মারার ওই দৃঢ়তা তোমরা গড়ে তুলবা। এখন থেকে পায়ের তলার মাটি শক্ত করে দাঁড়াতে হবে। আমরা বাংলাদেশি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সম অধিকার। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বারবার করে বলে আসছে। আজকে 15 বছর ধরে আমরা নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি, আমরা কিন্তু দমে যাচ্ছি না। কেন? আমরা বারবার ঘুরে দাঁড়াচ্ছি, কারণ আমরা জানি বাংলাদেশের জনগণ বিএনপির উপর প্রত্যাশা করে। আপনারা সবাই কি বিএনপির উপর প্রত্যাশা করেন না? বিএনপি আপনাদের আগামী ভবিষ্যৎ নিশ্চিত করবে, এটা আপনারা বিশ্বাস করেন না? আপনারা একটু বলেন, করেন না? আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমাদের হাত দিয়ে, এই বিএনপির হাত দিয়ে কোন হিন্দু সম্প্রদায়ের মা বোনের কোন রকম অনিরাপত্তা যদি হয়, সেটা আমার দলের যত বড় নেতা হোক না কেন, যদি বিএনপি দ্বারা হয়, আমি তাকে বহিষ্কার না, আইনের হাতে তুলে দেব। একইভাবে অন্যায়ভাবে কেরানীগঞ্জে কোন হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর কিংবা সম্পদ দখল করার চিন্তা, সেটা যেই করে থাকুক না কেন, সে যে দলেরই হোক, সাধারণ জনগণই হোক, তার ব্যাপারেও আমরা ব্যবস্থা গ্রহণ করব। এটা শুধু হিন্দু সম্প্রদায়ের জন্য না, সাধারণ জনগণ, সাধারণ মানুষ যারা যাদের বাড়িঘর দখল করে কেউ যদি দখল করে ব্যবহার করতে চায়, দোকানপাট দখল করতে চায়, তার ব্যাপারে আমরা প্রতিবাদ গড়ে তুলব এবং ব্যবস্থা গ্রহণ করব। এর থেকে তার বড় কিছু দরকার নাই আমার মনে হয়। আমি বিশ্বাস করি আপনারা শান্তিতে আছেন, শান্তিতে থাকবেন। আপনাদের এই শান্তি আরো নিশ্চিত করার জন্য আমি Nipon Roy Chowdhury আপনার দাদার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, আপনারা যখনই আপনাদের পারিবারিক অনুষ্ঠানেও যদি আমাকে ডাকেন, আমার যত ব্যস্ততা থাকুক না কেন আমি আপনাদের ঘরে যাব। এটা আবার ভেবেন না যে ভোট চাওয়ার জন্য হয়তো বাড়ি বাড়িতে আসবে, সেটা না। আপনাদের ভিতরে সাহসটা জাগানোর জন্য আসবে, আপনাদের ভিতরে ওই অবস্থান সৃষ্টি করার জন্য আসবো যে আপনি নিজেকে হিন্দু ভেবে কখনো ভয় পাবেন না। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি তো আপনাদেরই সম্প্রদায়ের একটা মেয়ে, তাই না? আমি আপনাদেরই এলাকারই বউ, সেটাও তো ঠিক। আমি কিন্তু আমার প্রতিবাদী কণ্ঠস্বর দিয়ে আমি কিন্তু ঢাকা জেলা সেক্রেটারি হয়েছি। এটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনাদেরই সম্প্রদায়ের একজন বোন, আপনাদেরই ঘরের একজন বউ আজকে রাজনীতির মাঠে সাহসের সাথে দাপিয়ে বেড়াচ্ছে শুধুমাত্র আপনাদের আশীর্বাদটা নিয়ে। তো আমার কেরানীগঞ্জের হিন্দু সম্প্রদায়ের দিদি এবং দাদারা, আপনারা কেন পিছিয়ে থাকবেন? আমার ছোট ছোট সন্তানেরা, তারা কেন পিছিয়ে থাকবে? আমরা আমাদের যোগ্যতা দিয়ে এগিয়ে যাব, আমরা আমাদের অবস্থান দিয়ে এগিয়ে যাব, আমরা আওয়াজ তুলব, কিন্তু আমরা ট্যাগ লাগাবো না। যে ট্যাগ এতদিন শেখ হাসিনা লাগিয়েছে, হিন্দু মানেই আওয়ামী লীগ, হিন্দু মানেই নৌকা, এই ট্যাগ আমরা লাগাবো না। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনাকে সাহসী হতে হবে, প্রতিবাদী হতে হবে। আপনার অধিকার প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম আপনাকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, আওয়াজ তুলতে হবে। ওই যে মানুষ বলে না, সন্তান না কাঁদলে মাও দুধ দেয় না, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখেন। আপনি যদি নিজে ভয় পেয়ে পিছনে চলে যান, আপনাকে আরেকজন আসবে জায়গা করে দিতে?
দেখা যাবে কি যে হিন্দু এক ঘরের মানুষ ভয় পেয়ে পিছনে চলে যাচ্ছে, আর এক বাড়ির হিন্দু এসে তার বাড়িটা দখল করছে। এরকমও হয়, হয় না কোনো কিছু না। কিন্তু সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগের উপর বাড়িঘর ভাঙচুর করছে, অগ্নিসংযোগ হয়েছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী এই সেই, এগুলো কি বিএনপি করেছে? বিএনপি করে না। এটা সাধারণ জনগণ এই 14-15 বছর ধরে দমন নিপীড়নের শিকার হতে হতে দেয়ালে যখন পিঠ থেকে গেছে, এক ধরনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর। শেখ হাসিনা তো পালিয়ে গেছে, একা একা পালিয়ে গিয়েছে, তার দলের কোনো কর্মীকে কোনো কিছু না জানিয়ে পালিয়ে গিয়েছে। এবং তাকে যারা সহযোগিতা করেছে রাষ্ট্রের যে সকল কর্মকর্তা কর্মচারীরা, তাদের সাথে সে বিট্রে করেছে। অর্থাৎ পাপ কিন্তু পাপকেও ছাড়ে না। শেখ হাসিনার পরিণতি কিন্তু সেটাই হয়েছে। আজকে তার অবৈধ ক্ষমতা প্রতিহিংসার কারণে আজকে তার বাবাও সারা বাংলাদেশে কলঙ্কিত হয়ে গিয়েছে, শুধুমাত্র মেয়ের অপকর্মের কারণে। তো এই জিনিসগুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে, কারণ আপনাদেরকে মাথায় রাখতে হবে আওয়ামী লীগের এখন অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। এবং সেই সাথে আমরা যারা দীর্ঘ 15-17 বছর ধরে যুদ্ধ করছি, আমরাও নিজেদের মধ্যে এক ধরনের পরিবর্তন আনতে চাই। কারণ আমরাও জানি আগামী দিনে যদি আমরাও এই অপকর্ম করি, এই দুঃশাসন করি, এই স্বৈরাচারিতা করি, শেখ হাসিনা থেকে করুণ পরিণতি আমাদের জন্য নির্ধারিত হয়ে আছে। তাই আপনারা যারা বিএনপি নেতৃবৃন্দরা আছেন, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এমন কোন পাপের কাজ করবেন না যে পাপ মানে মোচন করার জন্য আপনার পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। শেখ হাসিনা পুরো পরিবার এখন ধ্বংস হয়ে গেল না? তার রাজনৈতিক সংগঠন ধ্বংস হয়ে গেল না? তো আমি এক ব্যক্তির জন্য, পাঁচজনের জন্য কেন আমি আমার দলকে কলঙ্কিত করব? আপনাদের এই কথাগুলো আসছে না বিবেকে? তো একইভাবে আপনারা একটু আমাদের পাশে থাকেন, আমরা যেন আপনাদের অধিকার, বাংলাদেশের সকল জনগণের অধিকার যেন নিশ্চিত করতে পারি, এই কাজটা যেন আমরা করতে পারি, আপনারা আমাদের পাশে থাকেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমি আপনাদেরকে আমার পাশে পাবো। কি আমি পাবো না আপনাদেরকে? আপনারা না না না, প্লিজ আমাকে খুশি করার জন্য দিল্লি আপনারা বলবেন না। আপনারা আপনাদের মন থেকে যে কজন মনে করেন যে আমরা নিপুণের পাশে থাকবো, আপনার দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পাশে থাকবো, সেই কজন হাত তুলে বলেন যে আপনারা আমার পাশে থাকবেন।
আমি এইটাই চাই, আমরা আপনাদের ভালোবাসা চাই, আপনাদের হৃদয়ে আমাদের নামটা থাকুক, আমরা সেই কর্মটা করে যেতে চাই। আর যখন আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে তখন আপনার যাকে খুশি আপনারা তাকে ভোট দেবেন, কিন্তু আমাদেরকে আপনার সেবা করার সুযোগটা আপনারা আমাদেরকে দেবেন। আপনাদেরকে সাথে নিয়ে যেন আমরা আরো 10 জনের সেবা করতে পারি সেই সুযোগটা আপনারা আমাদেরকে দেবেন। আমি অনেক খুশি হলাম যে আপনারা এতটা সম্মানিত করলেন আমাকে, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে। আজকে ওনার এখানে আসার কথা ছিল, কিন্তু গতকাল তিনি চট্টগ্রামের একটি অনেক বড় একটা ইসকনের আয়োজনে তিনি ওইখানে একটা অনুষ্ঠানে গিয়েছেন। সেখানে ইসকনে সারা বাংলাদেশের ইসকনের যারা প্রতিনিধি আছেন এবং এই ইসকন বিশ্বাসী ভক্তবৃন্দরা আছেন, তারাই এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। আমারও সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু যেখানে আপনার দাদা যাচ্ছে সেখানে আমার যেতে পারেন, একসাথে দুজনে ঢাকার বাইরে চলে গেলে দেখা যায় কি আমাদের অনেক কাজ ব্যাহত হয়। আজকে 11:12টার ফ্লাইটে তিনি ঢাকায় নামবেন, এই কারণে তিনি এখানে আসতে পারেন না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং তিনি বলেছেন আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে শুনতে এবং সমস্যা শোনার সাথে সাথে সেই সমস্যার সমাধান আমরা যেন করি সেই ব্যবস্থা গ্রহণ করতে। আর আরেকটা বিষয় দিদি, না না কিচ্ছু হবে না, আমি আপনাদেরকে আরেকটা সুযোগ করে দিচ্ছি। এই মন্দিরে সভাপতি সাহেব, সাধারণ সম্পাদক, এই মন্দিরে আপনারা একটা কমপ্লেন বক্স বানাবেন। অনেকে নিরীহ মানুষ আছে যারা ভয়ে প্রকাশ্যে বলতে পারে না, আপনারা কমপ্লেন বক্স বানাবেন, কস্টেপ দিয়ে সেটা মোড়ানো থাকবে, আপনাদের কি সমস্যা লিখিতভাবে ওইখানে জমা দিয়ে আসতে হবে। আমি প্রতি সপ্তাহে ওই কমপ্লেন বক্স নিয়ে আমি ওই সমস্যাগুলো করব এবং তার এক একটা করে আমি সমাধান করে দেব। আপনারা এটা করবেন যাতে আপনার কোনো ব্যক্তির নাম প্রকাশ্যে বলা না লাগলো। হ্যাঁ, না তারপরেও যদি মনে হয় আমার বিএনপি কেউ পিছনে চোখ রাঙাচ্ছে, আমার সামনে ভালো ভালো কথা বলছে, যদিও এরকম হয়, এই জন্য একটা কমপ্লেন বক্স আপনি অবশ্যই রাখবেন। এবং একই সাথে আমাদের যারা শিক্ষার্থীরা আছে, এই কথাটা একটু মনোযোগ দিয়ে আপনারা শোনেন। তোমাদের যদি কোনো সহযোগিতা লাগে শিক্ষা প্রতিষ্ঠানে, থাকে না, অনেক ধরনের সহযোগিতা লাগতেই পারে, আমাদেরকে তুমি জানাবা, সেটা তোমার দিদি মনে করে হোক, বোন মনে করে হোক, যেটা মনে করে হোক তোমরা আমাদেরকে জানাবা, আমাকে সরাসরি ফোন করবা, ঠিক আছে? এটা আপনাদের সবার প্রতি, আমি কিন্তু এখানে রাজনৈতিক বক্তব্য দিতে আসি নাই, আমি আসছি আপনাদের ভিতর আমার যে কাজগুলো করার মানে ইচ্ছা, সেটা আমি আপনাদের সাথে ব্যক্ত করতে আসছি। আর আপনারা সকলে মন থেকে হাত তুলে আমাকে সমর্থন জানিয়েছেন, আপনার দাদাকে সমর্থন জানিয়েছেন এবং বিশ্বাস রাখেন আমাদের হাত দিয়ে আপনাদের কোনো অসম্মানিত কোনো কিছু হবে না, ক্ষতিও হবে না। ধন্যবাদ। সভাপতি।
ধন্যবাদ। আমাদের এই আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, প্রধান অতিথি, যে তার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে পেশ করেছেন এবং আপনাদের যে এতটা আশ্বস্ত করেছেন, ঠিক আছে, আপনারা বুঝতে পেরেছেন তো? প্রত্যেকটা বিষয় নিখুঁতভাবে বলেছেন। আপনাদের যদি থাকার সমস্যা হয়, চিকিৎসার সমস্যা হয়, পড়ালেখার সমস্যা হয়, প্রত্যেকটি বিষয় উনি নিজে থেকে বলেছেন যে আমাকে জানানোর জন্য। তো এটা আসলে মহৎ একটি আসলে দৃষ্টান্ত, এটা আমাদের মন্দিরের জন্য রেখে গেলেন। এখন এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন এবং সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই মন্দিরের সম্মানিত সভাপতি জগদীশ চন্দ্র মজুমদার। আমি তাকে সংক্ষিপ্ত আকারে তার মূল্যবান বক্তব্য এবং সমাপনী বক্তব্য বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আজকের এই রাধা গোবিন্দ মন্দিরে রাধা অষ্টমী, রাধা অষ্টমী মানে রাধা পূজা উপলক্ষে আমরা এখানে আয়োজন করা হয়েছে। এই রাধা অষ্টমী উপলক্ষে আমরা কয়েকজন শ্রদ্ধেয় দাদা জয়শান্ত বাবুর অফিসে গিয়েছিলাম। উনি আমাদের সাথে আধা ঘন্টা কথা বলছেন, মানে উনি আধা ঘন্টা আমাদের সাথে কথা বলছেন, আধা ঘন্টা। তারপর এই মাতাজি রুমে গেলাম, মাতাজি আমাদের সাথে 25 মিনিট, আমরা 5-6 জন গেছি। উনি কিন্তু চেয়ারটায় বসে নাই, উনি চেয়ারে দাঁড়ায় থেকে আমরা দাঁড়ায় আছি, এই মাতাজিও দাঁড়ায়া। কি যে একটা সম্মান করছে আমাকে, এটা কল্পনা করা যায় না। উনি ঢাকা জেলা জেনারেল সেক্রেটারি।
বিএনপির ঢাকা জেলা বিএনপির জেনারেল সেক্রেটারি হলে কত বড় পোস্ট, তাইলে উনি আমাদের সম্মান, উনি আমাদের পুত্রবধূ হইয়া আমাদের সম্মান দিয়েছে। এবং দাদা এইরকম এই যে কথাগুলি মাতাজি বলল, এই কথাগুলি বলছে। তারপর কোন্ডা ইউনিয়নে ওই যে সঞ্জয় মামার বাইরে বাড়ি ভাঙছে, ওই বাড়ি কথা বলছে, আমি ওই বাড়িতে বিল্ডিং করে দেবো। এবং তরুণ ঘোষের বাড়ি ভাঙছে, এইটা আমি বিল্ডিং করে দেবো। বিভিন্ন জায়গায় যেগুলি যেগুলি দুষ্কৃতকারীরা ভাঙছে বা অন্য লোকে ভাঙে নাই, দুষ্কৃতকারীরা ভাঙছে। হ্যাঁ, সেই জন্য উনি নিজে বলছে আমি বাড়ি ঘর তৈরি করে দেবো। এই মাতাজিও কিন্তু সেই কথাই বলে গেছেন, মাতাজিও কিন্তু সেই কথা বলে গেছেন যে আমরা আপনাদের স্কুলের ছাত্রছাত্রী পড়াইতে পারেন না, সেইটাও দেবো, ঘর বাড়ি নাই সেটাও দেবো, যেটা প্রয়োজন, শিক্ষার প্রয়োজন, টাকা পয়সা ঘরের প্রয়োজন, সব কিছু দেবো। কিন্তু আমাদের শ্রদ্ধা দাদা গয়েশ্বরচন্দ্র বাবু উনি প্রতি বছর দুর্গা পূজার সময় এক এক গ্রামে আমি আর 15 বছর 20 বছর আগের থেকে দাদা আমাদের কাপড় দেয়, সেই কাপড়ের জন্য গেলে উনি মনে করেন আমি বললাম 50টা কাপড়, কারণ তোমার গ্রাম অনেক বড়, 70টা কাপড় দাও, 10টা সেলার কামি দাও, 20টা লুঙ্গি দাও, এইভাবে সাইডটা করে একটা হন্ডা। সব আপনারা বসেন, দেরি আছে পূজা, আপনারা বসেন, বসেন এখানে সবাই। আচ্ছা আচ্ছা, আমরা এখানে একটা কথা বলে আছি মাতাজি, যে আমি কিন্তু এখানে ভোটের জন্য আসি না, কিন্তু ভোটের জন্য আমরা আসলো, উনি যে নিরাপত্তা কথা আমাদের বলছে, আমরা যদি নিরাপত্তা দিতে পারি, আমরা কেন একটা আমার ভোটটা আমি সূক্ষ্ম জায়গায় দিতে পারবো না কেন? তাই আপনাদের কাছে আমিও বিনীতভাবে অনুরোধ করলাম, আপনারা যাতে যেভাবে সুন্দরভাবে বলছে, ভাইয়া কথা বলা যায় না, হ্যাঁ, সেটা একজনে আপনারা দয়া করে যে যেখানে আছে বসেন, আপনারা চুপ করে বসেন, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করবেন, এইখান থেকে কেউ প্রসাদ ছাড়া যাইবেন না। আর আমার এখানে অনেক বলবো না, এইখানে টেগুরিয়া বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকেও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আসছেন। আমি আপনাদের অনেকের নাম জানি না, অনেকের অনেক কথা বলে দুই চারজন এলাকার হেলন আমি জানি, অন্য নাম জানি না, তাই আমি প্রথমে কথাটা বলা উচিত ছিল, আমি বলতে পারি নাই, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখেন। আপনারা, আমরা একটু কিঞ্চিত আপনাদের জন্য সেবার ব্যবস্থা আয়ন করছি। আওয়ামী লীগের মাতাজিরা একটু আমরা সকলে সুন্দর আছেন, আপনারা সবাই একটু করে এই যে সামনে প্রসাদ দেওয়া হয়েছে, একটু করে সবাই গ্রহণ করবেন, এটা আপনাদের কাছে বিনয় প্রার্থনা। আর মাতাজিরা আপনারা প্রসাদ গ্রহণ ছাড়া যাইবেন না, এটা অনুরোধ রইল। সকলে এই মাতাজির জন্য আশীর্বাদ করবেন, উনি যেন দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য হয়। এবং দাদা আসছেন, উনি বলল যে আমি রাষ্ট্রীয় কাজে বিভিন্ন জায়গায় জায়গা, আমি অন্য সময় যাব। উনি অনেকবার এই মন্দিরে আসছেন, আরো আসবেন, এটাই প্রার্থনা। আমরা দাদার শরীরটা ভালো না, আপনারা একটু এই মন্দিরে উলুধ্বনি দিয়া, দাদা উলুধ্বনি দিয়া তাও একটু আশীর্বাদ করেন। আরেকটা আজকে যে যার বলে আমরা এখানে আমাদের মাতাজি আসছেন, মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি অনেক দিন যাবৎ অসুস্থ। এই অসুস্থতার জন্য আমি আমার এই মন্দিরের পক্ষ থেকে, বৈষ্ণবদের পক্ষ থেকে, বৈষ্ণবরা যে কোনো প্রার্থনা কমায় জায়গা, সেই লোকাই বৈষ্ণবের প্রার্থনা করলে উনিও ভালো হইয়া মন্দিরে আসে। আপনারা আরেকবার একটু মাননীয় প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য আপনারা আরেকবার একটু উলুধ্বনি দিয়া, ধ্বনি দিয়া আরেকবার একটু আশীর্বাদ করেন, যেন উনি সুস্বাস্থ্য হইয়া দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। আর সবাইকে আপনার দিদির জন্য ভালোবাসলেন, এর জন্য একটা হাত উঠান, সবাই হাত উঠে আবার একটা হাত উঠে দেন। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে শান্তিতে থাকেন। হিন্দু মুসলমান ভাই ভাই আমরা আমাদের এখানে বিএনপির লোকেরা আমাদের এই কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে চলাফেরা করি।
কেউ আমাদের কোনোদিন ত্রুটিপূর্ণভাবে দেখে নাই, আর দেখবো বলে আশাও করি নাই। আজকে না আমার জীবনটা প্রায় 70 বছর হয়ে গেছে, প্রায় 60 বছর তো বুঝি, 60 বছরের জীবনে আমার এলাকায় কোনো দিন হিন্দু মুসলমানের কোনো বিরোধিতা আমরা দেখি নাই। আমরা একতা এবং কাঁধে কাঁধ মিলাইয়া একে অপরের বাসায়, আমার বাসায় নিমন্ত্রণ করে মুসলমানরা আসে, আমরা মুসলমান ভাইদের বাসায় নিমন্ত্রণ করে বিবাহ শাদী অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমরা আসি, ওনারা যায়। তাই সকলকে ধন্যবাদ। আর একটা কথা, তারেক জিয়া উনিও বিদেশে আছেন, অতি শীঘ্র উনি দেশে আসবেন। দেশে আসার জন্য আরেকবার একটু তার জন্য উলুধ্বনি দেন, তারেক জিয়ার জন্য আরেকবার একটু আশীর্বাদ করেন উনি দেশে আসার জন্য। সবাই সবার নমস্কার, সবার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এই আমার লাভ রান্না না, লাভ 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 লাভ।